আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গতকাল রাত থেকে দেশের বিভিন্ন অঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে দমকা হাওয়া সহ কালবৈশাখী ঝড়। সেই সাথে দেশের বিভিন্ন জেলায় দেখা মিলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির, যা অব্যাহত থাকবে রবিবার মাঝরাত পর্যন্ত। একই সাথে দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা। আজ বাইশে মার্চ শনিবার ও আগামীকাল তেইশে মার্চ রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও দুই বাংলা সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের খবরাখবরও জানিয়ে দিব। ভিডিওতে সঙ্গেই থাকুন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনার গতকাল রাত্র থেকে পুরো বাংলাতেই বৃষ্টিপাত শুরু হয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে এই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং আগামীকাল রবিবার মাঝরাত পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে পুরো বাংলা জুড়ে, অর্থাৎ এপার বাংলা এবং উপার বাংলার বিভিন্ন জেলা জুড়ে আজও আপনার পুরো রাত্র এবং আগামীকাল সারাদিন ব্যাপী এবং মাঝরাত পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলা জুড়ে এবং সেই সাথে দমকা হাওয়া সহ জোরো হাওয়া এবং বিভিন্ন অঞ্চলে বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল মাঝরাত্র পর্যন্ত যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আপনার যেসব অঞ্চলে আপনার আগামীকাল মাঝরাত্র পর্যন্ত বৃষ্টিপাত হবে তার মধ্যে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, মঠবাড়িয়া, পিজ মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমনি লালমোহন, হাতিয়া, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরনদী, খুলনা, অভয়নগর, যশোর, ভাঙ্গন, নড়াইল, গোবিন্দনাথপুর, তারপর হচ্ছে মাদারীপুর, রায়পুর, চৌমুহনী, শিবচর, মকসুদপুর রয়েছে মাগুরা, ফরিদপুর, বালিয়াকান্দি, কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, শিবালয়, তারপর রয়েছে আপনার নাগরপুর, ধামরাই, বনস্টিল, টাঙ্গাইল, ভেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, ভাঙ্গুড়া রয়েছে তারা, সিংড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, আদমদীঘি রয়েছে বগুড়া, আক্কেলপুর, পত্নীতলা, পরশা, বালুরঘাট, পাঁচবিবি, শিবগঞ্জ, বিরামপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ রয়েছে জলঢাকা, রয়েছে লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর রয়েছে এদিক থেকে আপনার দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে এদিক থেকে আপনার ঢালু রয়েছে বাহাদুরবাদ, নলিতাবাড়ি, জামালপুর রয়েছে ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, ত্রিশাল, বালুকা, কালিহাতি, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা, কেন্দুয়া, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর। প্রত্যেকটি অঞ্চলে আপনার আপনার বিক্ষিপ্তভাবে আজ সন্ধ্যা থেকে আগামীকাল মাঝরাত পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সেই সাথে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগেরও আপনার ঢাকা, ধামরাই, কাপাসিয়া, তারপর হচ্ছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ রয়েছে, এদিক থেকে শিবালয়, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পুরো বাংলাতেই কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রাম, এদিক থেকে ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে লাকসাম, চৌদ্দগ্রাম রয়েছে, এদিক থেকে আপনার হাতিয়া, মনপুরা প্রত্যেকটি অঞ্চলেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো বাংলা জুড়েই আপনি দেখতে পাচ্ছি কেবলমাত্র সিলেট বিভাগ ও ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। এছাড়াও খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাত সন্ধ্যা থেকে আগামীকাল রবিবার দিন মাঝরাত পর্যন্ত এসব অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার দক্ষিণবঙ্গেরও যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, জলেশ্বর, বালাসর, বারিপাদা, তারপর হচ্ছে চাকুলিয়া রয়েছে আপনার এদিক থেকে জামশেদপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, তাছাড়া হচ্ছে সিউড়ি, তারপর রয়েছে এদিক থেকে নলিহাতি, ধুমকা, তারপর হচ্ছে ধুলিয়ান রয়েছে এদিক থেকে মালদা, শিবগঞ্জ, ভাগলপুর, পশ্চিমবঙ্গের রয়েছে করণদিঘি, পূর্ণিয়া, কিষানগঞ্জ, আরারিয়া, বিরাটনগর প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে আগামীকাল মাঝরাত্র পর্যন্ত। অর্থাৎ এই বৃষ্টিপাত গতকালকে রাত্র থেকে যে বৃষ্টিপাতটি শুরু হয়েছে এটি আজ সন্ধ্যা থেকেও আপনার আগামীকাল মাঝরাত পর্যন্ত অব্যাহত থাকবে এবং আগামীকাল মাঝরাত্রের পর থেকে আপনার আবহাওয়া মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে। তো ভিউয়ার্স, এছাড়াও আমি দেখতে পাচ্ছি এদিক থেকে আলিপুরদুয়ার, তারপর হচ্ছে গোয়ালপাড়া, তারপর হচ্ছে দিঘিনালা, দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, গোয়া, তারপর হচ্ছে গুয়াহাটি, ভুকু, শিলং, তারপর হচ্ছে হোজাই, দিমাপুর, এছাড়াও ত্রিপুরা ও মিজোরামেরও একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মাঝ আজ সন্ধ্যা থেকে আগামীকালকে মাঝরাত পর্যন্ত। তাছাড়াও আমি এই মুহূর্তে আরও জানিয়ে দেব আজ সন্ধ্যার দিকে এবং মাঝরাতের দিকে যেসব অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মাঝারি বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে রাত্র দশটার ভিতরে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনার রংপুর, চররাজীবপুর রয়েছে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে লালমনিরহাট রয়েছে, জলঢাকা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, তারপর হচ্ছে চিলমারি, চররাজীবপুর, বিরামপুর রয়েছে, গঙ্গারামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, তারপর রয়েছে আপনার আক্কেলপুর, আদমদীঘি, তারপর হচ্ছে গোমাস্তাপুর, পরশা, তারপর রয়েছে গঙ্গারামপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ, ঢালু, নালিতাবাড়ি, জামালপুর, বগুড়া, শিবগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার আজ সন্ধ্যার দিকে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, সেই সাথে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। এছাড়াও আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো বাংলার আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।